আজ ঈশিতার বিয়ে। বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। সবাই নিজ নিজ কাজে ব্যস্ত। শুভ শুভ্র ব্যস্ত। একমাত্র বোনের বিয়ে বলে কথা, বড় ভাই হিসেবে তো অনেক দায়িত্ব তার কাঁধে। তাই সকাল থেকে কাজ করছে, আর যারা কাজের সাথে সাথে অভ্রকেও সামলাচ্ছে। আরিয়াকে যারার ভাই আজ প্রপোজ করেছে, তারা এখন একসাথে ছুটিয়ে প্রেম করছে। কোনো দিন দিক দিয়েই তাদের খবর নেই। ঈশিতাকে সাজানো হচ্ছে বধূ সাজে, তবে তার মনের ক্ষত রয়ে গেছে। এ জীবনে যাকে ভালোবাসলো তাকে আর পেল না। এই ক্ষতটা তার আজীবন থেকে যাবে। তবে সে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। সে ভালো না বাসুক, অনেক তো তাকে ভালোবাসে। আহান কয়েকদিন আগেই জানতে পেরেছে যারা বিবাহিত। যেই দিন খবরটা শুনেছে সেই দিন যেন আহানের মাথায় আকাশ ভেঙে পড়েছিল। প্রচুর কেঁদেছিল যারার জন্য। তাই তো সে এই দেশে ছেড়েছে, তার মাতৃভূমি ছেড়ে পাড়ি জমিয়েছে কানাডায়। কারণ এই দেশে থাকলে, এই শহরে থাকলে তাকে যারার সম্মুখীন হতে হবে। নিজেকে কি করে সামলাবে তখন? তাই তো এই সিদ্ধান্ত নিয়েছে। হয়তো সে যারাকে কোনোদিন ভুলতে পারবে না, আর সেও ভুলতেও চায় না। বাকিটা জীবন সে যারার প্রতি ভালোবাসা রেখেই কাটিয়ে দিতে চায়। সে আর দ্বিতীয় নারীতে তার মন হারাবে না, আর না সে হারাতে চায়। সবাই বলাবলি করেছে, বর এসেছে, বর এসেছে। সব মেয়েরাই ছুটে গেটের কাছে যায়। বিয়েতে যত সময় ঘনিয়ে আসছে তত যেন ঈশিতার কষ্ট হচ্ছে। আর কিছুক্ষণ মাত্র, তারপরই তো সে অন্য কারো সাথে বাঁধা পড়ে সারা জীবনের জন্য। ঈশিতার বিড়বিড় করে বলছে, ভালো থাকবেন আমার না হওয়ার শখের পুরুষ। আজ থেকে আপনি আমার থেকে মুক্তি। আমি সবসময় আপনার মঙ্গল কামনা করি। বলতেই দুই ফোঁটা চোখের পানি গড়িয়ে পড়ে। যারা ঈশিতাকে এসে নিচে নিয়ে যায়। কাজী সাহেবও এসেছে, এসে গেছেন, বিয়ে পড়ানো শুরু করবে। হঠাৎ এমন সময় কালো পোশাকধারী কয়েকটা লোক এসে ঈশিতার মাথায় বন্দুক ঠেলিয়ে ধরে। আর একটা লোক অভ্রকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। ছোট বাচ্চাকে ছাড় দেয়নি, অভ্রুর মাথায় বন্দুক ঠেলিয়ে রেখেছে। সবাই অবাক প্লাস ভয় পেয়ে যায়। অভ শুভ্র যারার এসব দেখে প্রচুর ভয় পেয়ে যায়। সবার ভয় পেলেও একজন মুখে শুধু বাঁকা হাসি ঝুঁকিয়ে রয়েছে। সে আর কেউ না, প্রিয়া। প্রিয়া হাসতে হাসতে সবার সামনে সবার সামনে আসে। তা দেখেও শুভ্রের রাগ উঠে যায় আর বলে, এইসব তুই করছিস যারা, এইসবের মানে কি? প্রিয়া এবার বলে ওঠে, আরে জামেম জানেমান, গলার আওয়াজ একদম নিচে রাখো। এখন তো আদরের বোন আর প্রাণের সন্তান আমার কাছে বন্দি। এখন যদি আমার কথার মতো কাজ না করো তাহলে এখনই শেষ করে দিব দুইজনকে। শুভ্র এবার দমে যায় আর বলে, কি করতে হবে বল আমাকে। প্রিয়া আবারও হেসে বলে ওঠে, এই তো এইবার লাইনে এসেছো। এইসব করার একটাই কারণ, আমাকে বিয়ে করতে হবে তোমাকে এখন এবং এই মুহূর্তে। তা শুনে উপস্থিত সবার মাথা যেন আকাশ ভেঙে পড়ে। কি বলছে এই মেয়ে? শুভ্র বিবাহিত জেনেও বিয়ে করতে চাইছে? শুভ্র বলে, এটা কিছুতেই সম্ভব না, কারণ আমি যারাকে ভালোবাসি আর যারা যা স্ত্রী, তুই বোঝার চেষ্টা কর। আর যাই হোক জোর করে ভালোবাসা আদায় করা যায় না। প্রিয়া ধীরে ধীরে যারার কাছে এগিয়ে যায়, যারাকে গিয়ে বলে, তোদের দুই বছর আগে আমি আলাদা করেছিলাম, আবারও তোরা এক হলি। শুধু তোর জন্য শুভ্র আমাকে ভালোবাসে না, শুধু তোর জন্য। এই বলে যারা গালে সাপটে থাপ্পড় মারে। শুভ্র চাইলেও কিছু করতে পারছে না, কারণ কিছু করতে চাইলে যদি ওদের কোনো ক্ষতি করে দেয়। যারাকে আরেকটা থাপ্পড় দিতে যাবে তখন কোথা থেকে যারার ভাই ইমন এসে জোরে থাপ্পড় বসিয়ে দেয় প্রিয়ার গালে আর বলে, তোর কত বড় সাহস, আমার বোনের গালে হাত তুলিস? এই বলে প্রিয়াকে আরেকটা থাপ্পড় বসিয়ে দেয়। প্রিয়া রেগে বলে ওঠে, তোদের ভয় করছে না এখন? যদি ওদের এতটুকু বলে পিছনে তাকাতেই দেখে তার লোক পুলিশের হাতে বন্দি। তা দেখে প্রিয়া ঘাবড়ে যায়। দুইজনকে এসে প্রিয়াকে ধরে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে। প্রিয়া চিল্লিয়ে বলে, শুভ্র, আমি সত্যি বলছি, আমি তোমাকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি, আমি তোমাকে ছাড়া মরে যাব। কিন্তু তা দিকে কেউ পাত্তা দিচ্ছে না। যারা গিয়ে দৌড়ে অভ্র নিজের বুকের সাথে চেপে ধরে হাউমাউ করে কান্না করে দেয় আর পাগলের মতো অভ্রুর সাথে মুখে চুমো দিতে থাকে। এই কয়েকদিনে অভ্রকে সে নিজের সন্তানের আসনে বসিয়ে সে খুব কমে কমে মায়া জড়িয়ে গেছে সে অভ্রু। সবার ঠোঁটে এখন তৃপ্তি হাসি ফুটে উঠেছে। শুভ্র এগিয়ে জড়িয়ে ধরে যারাকে আর অভ্রুকে। সবার ঠিকঠাক ভাবে ঈশিতার বিয়ে হয়ে যায় এবং ঈশিতাকে বিদায় দেওয়া হয়। বিদায়ের মুহূর্ত ঈশিতা সে কি কান্না, শুভ্র বোনকে জড়িয়ে ধরে কেঁদেছে। রাতে শুভ্র আর যারা বেলকুনিতে দোলনায় বসে আছে, যারা কোলে অভ্র গুটিসুটি মেরে ঘুমাচ্ছে। শুভ্র প্রথমে অভ্র এবং পরে যারার কপালে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলে, তোমারই এখন আমার প্রাণ, তোমাদের ছাড়া আমি বাঁচতে পারবো না, কারণ প্রাণ ছাড়া যে বাঁচা যায় না। আরও ভালো ভালো গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং গল্পটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে। গল্প জীবন মানেই তুমি, লেখিকা জান্নাত, সমাপ্তি পর্ব।